Hello friends, back to my চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি ধামাকাদার একটা রেসিপির ভিডিও নিয়ে। তো আজকে বানাতে চলেছি আমি পাস্তা। তো পাস্তা কি করে অ্যাকচুয়ালি টেস্টি এবং খুব সুন্দর একটা সুস্বাদু পাস্তা কি করে রান্না করতে হয় সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো, এখানে আমি গরম জল বসিয়ে দিয়েছি এবং গরম জলটা ফুটতেও লেগেছে। এরপর আমরা এখানে পাস্তাগুলো দিয়ে দিব গরম জলে। তো যতটা আপনারা করবেন ততটা পাস্তা দিয়ে দিবেন গরম জলে এবং ভালো করে পাস্তাটাকে সিদ্ধ করতে হবে। তো এখানে আমি হালকা আঁচ করে রেখেছি। তো গাইস, পাস্তাটা দেওয়ার পর আমরা এটা ভালো করে নেড়ে নেব এবং নেড়ে এটা 10 মিনিট ধরে আমাদেরকে সিদ্ধ করতে হবে।
কিন্তু দেখছি নাই।
যতক্ষণ না এটা সিদ্ধ হয়ে মোটা মোটা হয়ে ফুলে যায় ততক্ষণ আমাদেরকে ভালোভাবে এটা সিদ্ধ করতে হবে। তো গাইস, সিদ্ধ করার পরে তোমাদেরকে এবার বাকিটা দেখাচ্ছি। তারপরে আমাদেরকে এখানে কেটে নিতে হবে পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা, এবং তোমরা শুকনো লঙ্কাও দিতে পারো, তো কাঁচা লঙ্কা দিলে বেশি টেস্টি হবে আর কি। তারপরে আমরা দিয়ে দিব, এখানে রয়েছে ম্যাগি সস, তারপর ম্যাগি মশলা। গাইস, কি হাস্যকর ঘটনা দেখো, আমাদের রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেল। তো গ্যাস একটুকু নেই। তো এখন আমাদেরকে আবার উনুন ধরাতে হবে এবং উনুনে রান্নাটা কমপ্লিট করে দেখাতে হবে। তো এখনও কিন্তু আমাদের এই রান্নাটা সিদ্ধ হয়নি, দেখো জাস্ট কি বল বসিয়েছি, তো এখনও সিদ্ধ হয়নি। তো এটা সিদ্ধ করতে আবার আমাদেরকে উনুন ধরিয়ে আবার রান্না করতে হবে। কি আর করবো, ডবল খাটনি। হঠাৎ করে গ্যাস শেষ হয়ে গেলে এইরকমই হয়, তখন মাথাটা খুব গরম হয়ে যায়। তো তোমাদের সাথেও কি এরকম হয়েছে? যদি হয়ে থাকে তবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো গাইস, আমাদের আবার উনুন ধরিয়ে আবার এটাকে আমরা সিদ্ধ করলাম। তো এখন দেখো সিদ্ধ হয়ে গেছে, মোটা মোটা হয়ে ফুলে সাদা হয়ে গেছে। এবার এটাকে ঢেলে নেব আমরা। তো গাইস, এই দেখো আমরা ঢেলে নিয়েছি। এবার প্লেন ঠান্ডা জল দিয়ে এটাকে ধুয়ে নিচ্ছি ভালো করে। কড়াইটা গরম করার পর এতে আমরা পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। এখানে আমরা খাঁটি সরষার তেল ব্যবহার করছি, তো তোমরাও সরষার তেল ব্যবহার করবে, তবে এটা অনেকটা টেস্টি হবে। এরপর কেটে রাখা পেঁয়াজ এবং লঙ্কা কুচি আমরা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গরম তেলের ভিতরে। তারপরে এটা আমরা ভালো করে নেড়ে চেড়ে একসাথে এটা ভাজবো লাল লাল করে। তো গাইস, তোমরাও এভাবে একসাথে সব কিছু দিয়ে লাল লাল করে ভেজে নেবে। তো পুরোটাই লাল করবে না, হালকা একটু কাঁচা কাঁচা থাকবে, তার মধ্যেই আমাদেরকে পাস্তাগুলো দিতে হবে। তো এটা আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো গাইস, দেখতেই পাচ্ছ হালকা হালকা লাল লাল করে আমি পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এরপর আমরা এর ভিতরে অ্যাড করে দিব সিদ্ধ করে রাখা পাস্তাগুলো। তো এর মধ্যে এবার আমরা পাস্তাগুলো দিয়ে দিচ্ছি এবং তোমরা যতটা পাস্তা করবে ততটা পরিমাণে এইসব ব্যবহার করবে। তো আমরা একটু বেশি করে করছি, ওই কারণে একটু সব কিছুই বেশি দিয়েছি।
তো তারপর পাস্তাগুলো দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে পাস্তাগুলোকে আমাদেরকে ভেজে নিতে হবে। তো লাল লাল করে ভাজতে হবে। তো 5 মিনিটে হবে না, এটা অনেকক্ষণ ধরে ভাজতে হবে, প্রায় 10-15 মিনিট ধরে ভাজতে হবে লাল লাল করে সুন্দর করে। তো এটা লাস্ট কালারটা দেখবে তোমরা, তাহলে বুঝতে পারবে যে এটা কতক্ষণ ধরে ভাজা হয়েছে। তো তোমরা একটু হালকা আঁচে সুন্দর করে এটা ভেজে নেবে। যত ভাজবে তত কিন্তু টেস্টি এবং কালারফুল হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও সুস্বাদু হবে। গাইস, এই সুন্দর রেসিপির ভিডিওটা আপনারা কোথায় থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। এবং এর মধ্যে আমরা এরপরে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে খাবারটা অনেকটা টেস্ট হবে এবং কালারফুল হবে। তো এর মধ্যে আমরা ম্যাগি মশলাটা দেওয়ার পর এটা ভালো করে নেড়ে চেড়ে ফ্যাট করে নেব। আমাদের চ্যানেলের ভিডিও বাংলাদেশ থেকে অনেকেই দেখে থাকে, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ থেকে আমাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখার জন্য। তো এরপরে আমরা এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আপনারা যতটা করবেন ততটা স্বাদ মতন লবণ দিয়ে দেবে আপনাদের আন্দাজে। তো এখানে আমাদের আন্দাজে পরিমাণ মতন লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে আমরা এটা ভালো করে মিক্সড করে নেড়ে নেব এবং ভালো করে ফ্যাট করে নেব, যাতে লবণগুলো গোটা না হয়ে থাকে এবং সমস্ত পাস্তার সাথে মিক্সড হয়ে যায়। ওই কারণে আমরা সুন্দরভাবে এটা নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। কড়াই যেন না লাগে সেই মতন আমাদের আন্দাজভাবে আঁচ রাখতে হবে এবং সেই রকম আন্দাজভাবে সামান্য পরিমাণে তেল দিয়ে এটা সুন্দর করে মাংস কষার মতন করে কষে কষে আমরা এটা রান্না করব। তো গাইজ, যারা এই রেসিপির ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো এরপর আমরা এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস দিলে এটা খুবই টেস্টি হয় এবং কালারফুল হয়। টমেটো সসটা দিলে বাচ্চারাও অনেকটা খেতে ভালোবাসে এটা। তো এটা তোমরা বাচ্চারাকেও খাওয়াতে পারবে, তাদের টিফিন স্কুলে দিতে পারবে। আর এটা বিকালের সুস্বাদু একটা খাওয়ারও তোমাদের হতে পারে। তো একবার ট্রাই করে দেখবে তোমরা সকলকে আমি রিকোয়েস্ট করব, আশা করি অনেকটা ভালো লাগবে তোমাদের সকলকে। তো গাইস, আমাদের রেসিপিটা শেষের দিকে প্রায় হতে চলেছে। তো এখানে যা যা প্রয়োজনীয় জিনিস লাগে তা আমরা সব কিছু দেওয়ার পর এটা সুন্দরভাবে আমরা ভেজে নিচ্ছি এবং কষে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর করে কিন্তু হালকা আছে, আমি ভালো করে ভেজে নিচ্ছি, তোমরা সকলেও ভেজে নেবে। তো এটার কালারটা দেখো জাস্ট কি সুন্দর কালার। আর এটার একটা পারফিউমও খুব সুন্দর বেরিয়েছে, খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে, যেটা পুরো বাড়িকে মেতিয়ে উঠিয়েছে। তো খুব সুন্দর লাগছে। তো আশা করি তোমাদের সকলকে ভালো লাগবে। সবাই কিন্তু একবার প্লিজ ট্রাই করে দেখবে, এটা সবার কাছে আমার রিকোয়েস্ট রইল। তো গাইজ, ফাইনালি আমাদের রেসিপিটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই রেসিপিটার নাম হচ্ছে সুস্বাদু এই রেসিপিটার নাম হচ্ছে পাস্তা স্পাইসি, যেটা বাড়ির সকলে মিলে তোমরা খেতে পারবে। কোনো রকম দেহের ক্ষতি বা শরীরের ক্ষতি হবে না। এটা জাস্ট একটা টেস্টি খাবার মুখের স্বাদের জন্য। তো এটা বাচ্চা থেকে বুইড়া মানুষ পর্যন্ত সকলেই খেতে পারবে, নো প্রবলেম। তো গাইস, আমাদের এই রেসিপির ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, বাড়ির সকল মেম্বারদেরকে খাওয়াবেন। আশা করি সকলেই পছন্দ করবে। আর এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন notification টি অন করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবেন। ধন্যবাদ, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।